ভাইরা বাপেরা মা বোনেরা ধ্যান দেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছেলেদের মধ্যে পৃথিবীর বুকে প্রথম কালমা পড়নেওয়ালা এবং আমাদের নবীর পহিলা খলিফা। উনি যখন কালমা পড়েননি তো নিজের গোলামকে বলছে, বাবু চলো চলো মুলকে শাম যা, বাড়িতে বসে থাকি রোজগার হবে না, আর রোজগার যদি না করি তো পরিবারকে মানুষ করা যাবে না, রোজগার করতে হবে। চলো চলো কিছু টাকা সামান পত্র নিয়ে মুলকে শাম যাব, বিক্রি করব, নিশ্চয়ই কিছু মুনাফা হবে। তো সামান পত্র নিয়ে বিক্রি করতে, ব্যবসা করতে মুলকে শাম যাবে। আর মুলকে শামের কথা লেখা আছে যে মক্কা নগর থেকে যদি কোনো ব্যক্তি হেঁটে হেঁটে মুলকে শাম যায় তো যেতে বাপু তিন মাস লাগবে, আর আবার যদি হেঁটে বাড়ি আসে তো বাড়ি আসতে ফের তিন মাস লাগবে। মানে আসা যাওয়া দিয়ে মক্কা নগর থেকে মুলকে শাম আপডাউন রাস্তা পায়ে হাঁটা ছয় মাস। এত দূর ওখানে যাচ্ছেন উনি ব্যবসা করতে, সামানপত্র সবকিছু নিয়ে এনেছে আর মুলকে শাম চলে গেছে। আর সামান বিক্রি করছে, যে কিননেওয়ালা সে এসে বলছে, ওগো আপনার সামানের কত টাকা দাম? তো হযরত আবু বকর সিদ্দিক বলছেন যে এত টাকা নেন, টাকাটা নেন, সামান দেন। মানে দ্বিতীয়বার কিন্তু জিজ্ঞাসা করে না যে একটু দাম কমাবেন কি, দু টাকা কমাবেন কি এক টাকা কমাবেন, এই ধারণার কিছু বলছে না। বেরাদার ভাইরা বাপিরা বন্ধু বোনেরা আমার, যে য টাকা শুনছে টাকা দিয়ে দিচ্ছে আর সামান কিনে নিচ্ছে, তো মুনাফা বেশি হয়েছে। তো হযরত আবু বকর সিদ্দিক বলেন, নিজের গোলামকে বলছে, এবার বোধহয় কিসমত পরিবর্তন হয়ে যাবে, এবার বোধহয় অনেক টাকা মুনাফা হবে, কারণ যাকে য টাকা বলছি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, আর দ্বিতীয়বার জিজ্ঞাসা করে না, কে টাকা কমও করতে বলে না, মুনাফা তো ভালোই হচ্ছে, সমস্ত সামান বিক্রি হয়ে গেল, অনেক টাকা মুনাফা হয়ে গেল, আর বেলাও ডুবে গেল, অন্ধকার হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বলছেন, ও গোলাম শুনো, বেলা ডুবে গেল, অনেক টাকা মুনাফা হইল, এখন কিন্তু রাস্তা নিব না, মক্কা নগর যাব না, বলা যায় না রাস্তাতে যারা লুটেরার দল হয়তো আমাদের সামান ছিনে নিতে পারে, আমাদের টাকা পয়সা কেড়ে নিতে পারে, তাই চলো চলো রাত্রে রাস্তা নিব না, যেমন করে হোক না কেন আজকের রাতটা মুলকের সামনে কাটিয়ে দিব, কবির বাড়িতে রাত থাকবো, যদি একটু জায়গা চা দেয় ঘুমাবার জন্য আর কিছু পয়সা লাগে তো পয়সাও দিব, কিন্তু রাত থাকবো, সকালে রওনা হবে। আপনার এখানে আসলাম কানাপুকুর বাজারে, সারাদিন সামান বিক্রি করলাম, বেলা ডুবে গেল, আর আমি রাস্তা নিব না, যে রাতটা এখানে থেকে যাই, আগামীকালকে সকালে যাব। এরকমই হযরত আবু বকর সিদ্দিক করলেন যে সামান তো বিক্রি হইল, টাকা পয়সা তো পেয়ে নিল, বেলাও ডুবে গেল, তার আমি বাড়ি যাব না এখন, আমি মুলকে স্বামী রাতটা থাকবো, আর ঠিক সকালবেলা মক্কা নগর রওনা হব। তো রাত যখন থাকবে তো জায়গার প্রয়োজন, কোথায় থাকবেন উনি? নজর করে দেখছে বাপু বিশাল বড় বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং, আর ওই বিল্ডিং এ বাপু দরওয়াজাতে মেন গেটে একজন জওয়ান ছেলে দাঁড়িয়ে আছে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গোলামকে বলছে, দেখো তো ওই যে দেখো দরওয়াজাতে একজন ছেলে দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করো, বাড়ি তো অনেক বড়, রাত থাকবে জন্য একটু জায়গা দিবে কিনা। হযরত আবু বকর সিদ্দিকের গোলাম ওই গেটম্যানকে যা বলছে, বন্ধু বাড়ি তো অনেক বড়, একটু রাত থাকার জায়গা দিবে কিনা বলো, যদি কিছু টাকা চাও সেটাও দিয়া দিব। গেটম্যান বলে, ও গো আমাকে জিজ্ঞাসা করছো তুমি, ঠিক আছে, কিন্তু রাত থাকতে দিব কি দিব না, জায়গা পাইবে কি পাবে না, এটা আমি বলতে পারবো না। আমার মালিক, বাড়ির মালিক ভিতরে বসে আছে, আমি জিজ্ঞাসা করে আসি। গেটম্যান ভিতরে গেল, বাড়ির মালিক এত বৃদ্ধ বাবুজি চেয়ারে বসে আছে, চোখের পাতা পর্যন্ত পেকে গিয়েছে, গালের চাম পর্যন্ত ঝুলে গিয়েছে, এত বয়স্ক, ওর বয়স লিখছে কিতাবে তিনশো পঞ্চাশ বছর। তিনশো পঞ্চাশ বছরের বৃদ্ধ বেঁচে আছে। কোথায়কার ঘটনা? তো মুলকে শামে তিনশো পঞ্চাশ বছরের বৃদ্ধ বেঁচে আছে। তো বেরাদার বৃদ্ধকে যা বলছে, মালিক দুইটা লোক এসছে পরদেশি, একজন মালিক একজন গোলাম। ওই দুইজন ব্যক্তি রাত থাকার জায়গা চাইছে আমার আপনার বিল্ডিং এ, কি বলবো? তো বৃদ্ধ বলছে কে যাও, ওই দুজনের মধ্যে যিনি মালিক ওকে জিজ্ঞাসা করবে যে আপনার বাড়ি কোথায়। গেটম্যান এসে বলছে আপনার মধ্যে মালিক কে? তো হযরত আবু বকর সিদ্দিক বলছেন যে আমি। বলে বাড়ি কোথায়? বলে মক্কা নগর। গেটম্যান বাপু ফের ঘুরে গেল যে তিনশো পঞ্চাশ বছরের বৃদ্ধকে বলছে মালিক সাহেব, উনি বললেন কে বাড়ি মক্কা নগর। ফের ওই বৃদ্ধ বলছে একবার আর যাও আর জিজ্ঞাসা করে এসো যে নাম কি। ফের কিন্তু গোলাম দৌড়িয়ে আসলো গেটম্যান, ऐसा বলছে ভাই এবার আপনার নামটা বলেন। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গোলামকে বলছেন যে চল তোরে কোন গাছতলাতে শুয়ে থেকে যাবো, চল। একবার এসে বলবে বাড়ি কোথায়, এবার এসে বলছে আপনার নাম কি, এরপরে এসে বলবে আমার বাপের নাম কি, তারপরে এসে বলবে আমার দাদার নাম কি। তো কোট্টারে খালি নামই বলবো তো শুতবো।
তো চল কোনো গাছতলা তো থেকে যাবো, চল হাট। তো হযরত আবু বকর সিদ্দিকের গোলাম বলছেন, মালিক সাহেব বলে দেন, একটু আমরা পারদেশি দূরে আছি, তো বলে দেন। তো বাপু উনি একটু রাইগেই কথাটা বললেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন উনি কালমা পড়েননি, উনি চট করে বলছে নাম নিবে? বলে হ্যাঁ। বলে শুনো, আমার নাম আবু বকর ইবনে কুহাফা। আরবি ভাষাতে আবু বকর ইবনে কুহাফা মানে কুহাফার বেটা আবু বকর। বলে আর যেন আমার বাপের নাম তুই জিজ্ঞাসা না, আমি ঝামেলাই শেষ করবো, বারবার তোকে আমি নাম বলতে পারবো না। ইবনে মানে হয়েছে বেটা, তো কুহাফা আবু বকর ইবনে কুহাফা মানে কুহাফার বেটা আবু বকর। নাম বলতে গোলাম গেটমান শুনলে, শুনে ফের দৌড়িয়ে গেল ভিতরে, গিয়া বলছে মালিক সাহেব নাম তো বইলা দিলে, কিন্তু খুব রাগ রাগ মনে হইল, আমি ওনার নাম জিজ্ঞাসা করলাম তো বাপেরও নাম বলল। কি নাম? বলে উনি বলছেন যে আবু বকর ইবনে কুহাফা, আর যেমনই নাম শুনেছে তিনশো পঞ্চাশ বছরের বিরুদ্ধ ঘটনা কোথায়কার, তো মুলকে সামে তিন মাসের দুর্গের রাস্তা, ওখানকার ঘটনা। তিনশো পঞ্চাশ বছরের বৃদ্ধ কুরসি থেকে দাঁড়িয়ে গেল আর দোনো হাতকে মেলা বলছে জলদি যাও আবু বকর ইবনে কুহাফাকে বলো একটুক জায়গার কথা কেন বলছেন উনি, উনার জন্য তো আমার গোটা বিল্ডিং খোলা, যে কোনো ঘরে থাকতে পারে, গোটা বিল্ডিং খোলা। যাক টাকা তো পেয়েছে, নাম বলেন না, টাকাটা আসলেই হলো। হ্যাঁ, বিনা নামে এক হাজার না কত এক হাজার টাকা। ঠিক আছে। আসলে যারা কেউ কেউ আছে এমন যে নাম নাই বলা হোক, আর কেউ কেউ বাপু টরে নাম বলে না, যে চিহ্না নিবে তো আমার কাছে দু হাজার নেবে বলে ও চুপচাপে বলছে যে বিনা নামে দিয়ে দাও। বেরাদার, তো তিনশো পঞ্চাশ বছরের বৃদ্ধ বলছে গোটা বিল্ডিং খোলা। ফের গিয়ে বলছে ওগো আবু বাক্কার ইবনে কুহাফা, আপনার জন্য গোটা বিল্ডিং খোলা। ইনি খুব টেনশনে পড়লেন, জীবনে বাড়ি আমি আসিনি, জীবনে বাড়ির মালিক দেখিনি, চিনি না জানি না, কোনো পরিচয় নাই, আর আমার জন্য গোটা বিল্ডিং খোলা, নিশ্চয় কোনো রহস্য আছে। যাক আমি যাই, ভিতরে গিয়া বুঝতে পারবো যদি কোনো রহস্য থাকে। ভিতরে গেল, বৃদ্ধ বলছে নিজের গেটম্যানকে, আবু বাক্কার ইবনে কোহাফার গোলামকে নিয়ে যাও আর নিয়ে গিয়ে তোমার রুমে জায়গা দাও, বিছানা লাগিয়ে দাও। আর আবু বাক্কার ইবনে কোহাফার জন্য আমার বিছানার পাশে একটা আর বিছানা লাগাও, সারা রাত আবু বাক্কার আমার রুমে থাকবে। ওই বৃদ্ধর পাশে একটি আর বিছানা হলো, একটা বিছানাতে তিনশো পঞ্চাশ বছরের বৃদ্ধ, দ্বিতীয় বিছানাতে হযরত আবু বকর সিদ্দিক। বন্ধুগণ আমার, বৃদ্ধকে ঘুম আসে না, আমি যে কিছু বলবো আবু বকর ইবনে কুহাফাকে তো কবে বলবো, আর হযরত আবু বকর সিদ্দিককে ও ঘুম আসে না। ই বৃদ্ধ যে নিজের পাশে জায়গা দিলে ই নিশ্চয় কিছু না কিছু বলবে, তো কবে বলবে? উভয় পক্ষে কাউকে ঘুম আসে। বৃদ্ধ নিজের কাছে জায়গা দিলে কিছু বলার জন্য, ই কবে বলবে বুলাকে ঘুম হয় না। আর হযরত আবু বকর সিদ্দিক ভাবছেন যে কিচ্ছু না কিছুই বলবে, ই কবে বলবে, আগে বলুক তবে আমি ঘুমাবো। এই করতে করতে বাপু অনেকটা রাত চলে গেল। একদম গভীর রাত্রে ওই বৃদ্ধ চট করে বলছে, ওগো আবু বকর ইবনে কুহাফা, ঘুমিয়ে গেছো কি? বলেন না। কেন? বলে কিছু বলতাম যে। তো বলেন। মুলকে সামে বাপু তিনশো পঞ্চাশ বছরের বৃদ্ধ হযরত আবু বকর সিদ্দিককে বলছে, যখন উনি কালমা পড়েন। ওই বৃদ্ধ বলে, আবু বকর, সত্য কথা বলো, মক্কা নগরে আব্দুল মুত্তালিব বলে কোন লোক ছিল কি? বলে হ্যাঁ। বলে আব্দুল মুত্তালিবের কি দুইটা বিবাহ? বলে অবশ্যই। প্রথম স্ত্রীর গর্ভে থেকে কি আট বেটা? বলে হ্যাঁ, আপনি তো ভালোই জানছেন। দ্বিতীয় স্ত্রীর গর্ভে থেকে কি দুই বেটা? বলে হ্যাঁ। বলে সবচাইতে ছোট বেটার নাম কি? আব্দুল্লাহ। ওখানে বলছে বাবু। বলে হ্যাঁ। বলে আব্দুল্লাহ।